মানুষের সৃষ্টিগতভাবে মানুষের ফিতরত হচ্ছে মানুষ বহুমুখী, মানুষের মাঝে ভিন্নতা রয়েছে, সেটা মানুষের অন্তর বলেন আর কর্ম বলেন। প্রত্যেক মানুষের দেহ আকার আকৃতি যেমন ভিন্নতা রয়েছে, মানুষের চিন্তা ভাবনার মধ্যেও ভিন্নতা রয়েছে, যার কারণে মানুষ বিক্ষিপ্ত এবং মানুষের কর্ম এক এক রকম আমাদের কাছে প্রকাশ পাচ্ছে। আর এটা এতটা চূড়ান্ত একটা সত্য কথা যে সম্পর্কে আমাদের স্রষ্টা আমাদেরকে বলছেন যে মানুষের ফিতরতই হচ্ছে এটা। যখন থেকে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, আল্লাহ স্রষ্টা আমাদের মধ্যে সেই ব্যতিক্রমতা পেয়েছেন এবং যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলফ করে বলছেন, কসম করে বলছেন যে মানুষের মাঝে এই ভিন্নতা রয়েছে। যখন স্রষ্টা আমাদেরকে সেটা জানাচ্ছেন, আপনাকে কথাটাকে গুরুত্বের সাথে নিতে হবে। তার মানে হচ্ছে এটা হলো মানুষের ফিতরত, আর মানুষের এই ফিতরতটাকে ধরে বা শিক্ষা দিয়ে কন্ট্রোল করে বেঁধে একটা সঠিক ওয়ের উপরে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে এর মূল কারণ আমার বলার পেছনে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে এই তথ্যটা দিতে দিচ্ছেন এবং তার আগে কসম খেয়ে বলছেন, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়া মা খালাকা যাকারা ওয়াল উনসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খেয়ে বলছেন ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, রাতের যখন সেটা ঢেকে নেয়, আচ্ছাদিত করে দেয়, ওয়ান নাহারি ইযা তাজাল্লা, এবং সেই দিনের যেটা স্পষ্ট ফুটিয়ে তোলে পুরো পৃথিবীটাকে, ওয়া মা খালাকা যাকারা ওয়াল উনসা, এবং আল্লাহ বলছেন সেই সত্তার কসম যিনি পুরুষ এবং মহিলাকে সৃষ্টি করেছেন। তাহলে পুরুষ এবং মহিলাকে কে সৃষ্টি করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ নিজেই নিজের কসম খেয়ে বলছেন ইন্না সায়াকুম লাশাত্তা, নিশ্চয়ই তোমাদের কর্ম বহুমুখী। তার মানে মানুষ একরকম কর্ম করবে না, তাদের চেষ্টা প্রচেষ্টা ভিন্নমুখী এবং ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে তারা কাজ করে থাকে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত বহুমুখী মানুষগুলোকে দুটি দলে বিভক্ত করে দিয়েছে। ফাম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। আল্লাহ বলছেন যারা দান করে, ফামান ফাম্মা মান আতা ওয়াত্তাকা, এবং পরহেজগারিতা অবলম্বন করল, ওয়া সাদ্দাকা বিল হুসনা, এবং উত্তম কথাটার প্রতি বিশ্বাস স্থাপন করলো, সত্য বলে মেনে নিল, এটা একটা দল। তার মানে একটা দলের সম্পর্কে আল্লাহ বলছেন এই বিক্ষিপ্ত মানুষগুলোর মধ্যে একটা মানুষ হচ্ছে এমন, ওই দলগুলো, ওই দলের লোকের আচরণটা কেমন হতে হবে? তাদের আচরণ হবে তারা দান সাদকা করবে, তাদের আচরণ হবে তারা পরহেজগারিতা অবলম্বন করবে এবং তারা সত্য কথাগুলা, যেটা সুন্দর এবং উত্তম কথা, সে কথাগুলোর প্রতি বিশ্বাস করবে। এখানে মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওহির দিকে আহ্বান করা হচ্ছে যে আল্লাহর ওহী মারফত আমাদেরকে যা কিছু জানাচ্ছেন, যারা এটাকে বিশ্বাস করে নেবে এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা দলে, একটা ঘরে আবদ্ধ করে দিচ্ছে। আর আরেকটি আরেক প্রান্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠেলে দিচ্ছেন, ওয়াম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, আর যেই ব্যক্তি নিজে কৃপণতা করবে এবং নিজেকে সচ্ছল মনে করবে, আগনা মানে সে নিজেকে অভাবমুক্ত মনে করবে, স্বয়ংসম্পূর্ণ মনে করবে, ওয়াকাজ্জাবা বিল হুসনা, আর এই সত্য উত্তম বিষয়টাকে মিথ্যা মনে করবে। যে পরকাল আমাদেরকে ওহী মারফত যা জানানো হয়েছে যে আগামী একটা দিন আমাদের কাছে আসতে যাচ্ছে, সেই দিনে যা যা কিছু ঘটবে এটাকে আল্লাহ বলছেন হুসনা, উত্তম কথা, এর চাইতে ভালো কথা হতে পারে না। আল্লাহ বলছেন যারা এটাকে মিথ্যা প্রতিপন্ন করবে তাদের জন্য কি হবে? ওমান কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা, তাদেরকে আমি একটা কঠিনতম জায়গায় যাওয়াটা সহজ করে দেব। তার মানে কঠিন জায়গা, সবচেয়ে বিপজ্জনক জায়গাটাই তারা প্রবেশ করবে সহজে। তো দুটি দল আল্লাহ ভাগ করে দিয়েছে। তো কোরআনের এই আয়াতটি আমার লক্ষ্যবস্তু, সেটা হচ্ছে যে এই যে বিক্ষিপ্ত মানুষগুলা এক জায়গায় আসতে পারে, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গুণের কথা বলছেন যে যারা পরকালমুখী হবে, যারা আল্লাহর প্রতি বিশ্বাসী, যারা মুমিন মুসলিম হবে, তাদের কিছু করণীয় আছে। আর তাদের করণীয়গুলো এই যে তাদের অধিকাংশ সবার একই রকম হতে হবে। যে ব্যক্তি বলে আমি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, তাহলে তাদের চেহারাটা এমন হবে, দাড়িওয়ালা হবে, এই ঢিলাঢালা কাপড় হবে, তাদের ইনকাম সোর্স হালাল হবে, হারাম হবে না। তারা যখন মুখে কথা বলবে ভালো কথা বলবে, খারাপ কথা বলবে না। তারা যখন পরিবার গঠন করবে সেই পরিবারের মধ্যে সবাই সৎ হবে, ঘরটা ঘেরা হবে, উন্মুক্ত হবে না, তারা অশ্লীল ভাষাই হবে না, তারা তাদের যে কাজে হাজত রয়েছে বা শরমগাহ যেটা, গোপনীয় স্থানগুলোকে ঢেকে রাখবে, প্রকাশ্য গরু ছাগলের মতো ছেড়ে দেবে না। তাআলা বলছেন যারা পরকালে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী তাদের আচার আচরণগুলো একই রকম হবে। পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যান আপনি মিল পাবেন আপনার সাথে। আর যারা পরকালে বিশ্বাসী নয় তাদের আচরণ বিক্ষিপ্ত হবে, এটি স্বাভাবিক। এক একজন এক এক মেন্টালিটির হবে, এক একজন এক এক উদ্দেশ্য নিয়ে কাজ করবে, তার কোনো হালাল হারাম বাছাবাছি নাই, যেটা তার সহজ সেটা সে করবে, যেটা তার নিজের জন্য সে পছন্দ করে সেটাই সে নিজের জন্য বহাল রাখবে। যেমন তার চেহারা নিজের জন্য চায়, যেমন তার চুলের স্টাইল করতে চায়। দেখেন এই জন্যে যারা মুসলিম নয় বা পরকালকে যারা প্রাধান্য দেয় না তাদের চুলের স্টাইল এক এক রকম, কারো এখান দিয়ে নাই, কারো কারো এখান দিয়ে নাই, কারো এখানে বড়, কারো এখানে বড়, এটা মেজাজ যার যার মতো করে। কারণ আল্লাহ বলছে ইন্না সায়াকুম লাশাত্তা, তাদের চেহারা এক এক রকম, তাদের দাড়ি এখানে আছে, কারো এখানে আছে, কারো এখানে থাকবে এরকম। কিন্তু মুসলিম আল্লাহ বলছেন না, পরকালে এবং আল্লাহর প্রতি যারা বিশ্বাসী তাদেরকে আল্লাহ বেঁধে দিয়েছে যে তাদেরকে অন্তত পক্ষে একরকম হতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বেশ কিছু জায়গায় মুমিনদেরকে বলছেন তাদের উদাহরণ হচ্ছে একটা দেহের মতো।
একটা দেহ জাস্ট, কিন্তু তাদের অন্তর, একটা দেহে কয়টা অন্তর থাকে? একটা অন্তর থাকে। তার মানে দেহগুলো ভিন্ন, কিন্তু অন্তর যে জিনিসটা চায়, যে জিনিসটা ফিল করে, এই প্রত্যেকটা মানুষ তাই ফিল করবে, তাই চায়, একই রকম চাবে, দ্বিমত নেই কারোর জন্য। মানে কেউ নিজের স্বার্থটাকে প্রাধান্য দেবে না। সে বসে আছে, জায়গা হচ্ছে না, সে চায় যে আমাকে একটু জায়গা করে দিলে আমি বসতে পারতাম, তো সে অন্য ভাইয়ের জন্য তাই করবে, একই রকম চিন্তা থাকবে। আল্লাহ বলছেন যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী তাদের মাইন্ড হবে একরকম। এটা আমি আপনাকে বুঝাতে চাচ্ছিলাম। তো যেহেতু আক্ষেপের বিষয় হচ্ছে কোরআনের আরেকটি আয়াত থেকে জানা যায় যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, আফসোস যে তাদের মধ্যেই ভিন্নতা দেখা দিচ্ছে, তাদের চরিত্রে, তাদের কর্মে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন স্টেপের মানুষ পাওয়া যাচ্ছে। স্বয়ং আল্লাহর কথাটাই আমি আপনাকে জানিয়ে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা ফাতির পঁয়ত্রিশ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে বলছেন যে আমি যাদেরকে সিলেক্ট করলাম, নির্বাচন করলাম, যাদেরকে আমি মনোনীত করলাম, পছন্দ করলাম, পছন্দ করে যাদেরকে আমি কোরআনের ওয়ারিস বানালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে পৃথিবীতে সৃষ্টি করলাম, তাদের মধ্যেই বিভিন্ন দল, বিভিন্ন ক্যাটাগরির মানুষ হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মা আওরাসানাল কিতাবাল্লাযিনা ইসতাফাইনা মিন ইবাদিনা। এই পৃথিবীর মর্যাদায় দিতে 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 এক পর্যায়ে আমি এই কোরআনের অধিকারী বানালাম এমন এক জাতিকে যাদেরকে আমি পছন্দ করলাম। আল্লাহ বলছেন সুম্মা সুম্মা আওরাসানাল কিতাব আল্লাযিনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমি আমার বান্দাদের মধ্য থেকে যাদেরকে পছন্দ করলাম আমি তাদেরকে কোরআনের যুগে জন্ম দিলাম। আল্লাহ বলছে তার মানে প্রত্যেকটা মুসলিম যারা কোরআনের প্রতি আপনি ঈমান রাখেন, মুসলমান হয়ে আছেন, আপনাকে আল্লাহ পছন্দ করে, আল্লাহ আপনাকে বাছাই করেছে। আল্লাহ কোরআনে কত জায়গায় এই মেসেজগুলো আমাদেরকে দিয়েছে যে আপনি আল্লাহর লিস্টিতে যে এই এই লোকগুলো হচ্ছে সম্মানিত, এরা আমার বান্দা, আল্লাহ একটা লিস্ট করেছে, সেই লিস্টে আপনার আমার নামটা আছে।